এক দোকানদার বসে আছে, কোনো কাস্টমার নাই, দুই একজন পোলাপান দেখা যায়, কাস্টমার নাই, সারাদিন বসে আছে। দেখি আমাদের প্রশ্নের উত্তর দিতে পারে কিনা, তাইলে তার জন্য আকর্ষণীয় পুরস্কার। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
দোকানদার সাহেব, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আছেন কেমন?
আছি মোটামুটি ভালো। আজকে কি বেচা কিনা কম?
বেচা কিনা নাই বলতে চলে।
ও, বেচা কিনা নাই না? শোনেন, আমি আপনার কাছে কিছু প্রশ্ন করব, যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন আপনার জন্য আকর্ষণীয় পুরস্কার এবং টাকা।
জি
এখন আপনি কোনটা নিতে চান?
যাক, আমি তো অপেক্ষা আছি, টাকা টাকা পাইলে তো ভালোই হইতো, বেচা কিনা নাই যেহেতু। হ্যাঁ
আচ্ছা, আপনার দোকানে মালামাল আছে, তাহলে পুরস্কারের দরকার নেই, টাকা হলে ভালো হয়। টাকা দিয়ে আরো মালামাল কিনে দোকানের পুঁজি বাড়াইবেন।
একটু
তাই দেখা যাক, আমরা আপনাকে প্রশ্ন শুরু করি তাইলে। আপনি সারাদিন দোকানদারি করেন, আমার প্রশ্ন ভালো করে খেয়াল করবেন।
জি,
আপনি সারাদিন দোকানদারি করেন, সাথে অনেক কাস্টমার বিদায় দেন, ক্রয় বিক্রয় করেন, কিন্তু এমন একটি কাজ আপনাকে করতে হবে, যদি ওই কাজটা আপনি না করেন আপনার দোকান ধ্বংস হয়ে যেতে পারে, সেটা কি? আমার প্রশ্ন বুঝছেন আপনি? বুঝেন নাই? সারাদিন আপনি দোকানদারি করেন না, দোকান ধ্বংস হয়ে যেতে পারে।
মানে সারাদিন পরিশ্রম করে যে এই কাজটা না করলে ধ্বংস হয়ে যাবে। মানে ঠিক মতো ব্যবসা বাণিজ্য করলাম, ঠিক মতো নামাজ পড়লাম, হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, নামাজ পাশে পাশে
নামাজের সাবজেক্ট পরে আসেন, দোকানে, শুধুমাত্র দোকানে।
ও দোকানে
আপনার সময় হবে দশ সেকেন্ড।
দশ সেকেন্ড।
আমি আবার প্রশ্নটা আপনাকে বলছি, আপনি সারাদিন দোকানদারি করেন, কাস্টমার বিদায় দেন, সকাল বিকাল মিলাইয়া, আপনার এমন একটি কাজ করতে হবে, না করলে আপনার দোকান ধ্বংস হয়ে যেতে পারে।
জি হ্যাঁ, ঠিক মতো ব্যবসা বাণিজ্য করতে হবে আমার, মানে
একটি একটি উত্তর দিন, একটি।
মানে আমি সৎভাবে ব্যবসা করতে হবে আমার, নাহলে তো ধ্বংস হয়ে যাবে আমার।
আপনি আচ্ছা, ধ্বংস হয়ে যাবে, এটাও না। আপনি এখনো কাছাকাছি আসছেন কিন্তু পুরোপুরি আসতে পারেন নাই। একটি প্রশ্নের একটি জবাব, এত বড় একটা প্রশ্ন, এর ছোট্ট একটি জবাব আপনি পারেন নাই।
হ্যাঁ,
যেটা করছি সেটার উত্তর আমরা দিয়ে দেব। তার আগে ভিউয়ার্সদের জন্য একটু ফাঁক রাখছি এই কারণে আপনারা প্রশ্নের উত্তর দেন। প্রশ্নটা হলো, সারাদিন একটি দোকানদার দোকানদারি করে, কিন্তু আহ এমন একটি কাজ সে না করলে তার দোকানটা ধ্বংস হয়ে যেতে পারে, সেটা কি? আপনারা কমেন্টে বলেন। আর আমি ভিডিওর লাস্টে বলে দিচ্ছি, আপনি প্রশ্নের উত্তরটা সঠিক পারেন নাই। প্রশ্নের উত্তর হয়েছে হিসাব। একবার বলতেন যে হিসাব, তাইলে আপনার ঠিক আছে, আপনি প্রশ্ন পারেন নাই, আমরা আর কোনো প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করব না, একটি সমাপ্ত।
হিসেব তো ঠিক।
ওকে, আপনি খুশি?
হ্যাঁ, খুশি।
ধন্যবাদ।